হ্যালো রাইস, আশা করি আপনারাও ভালো আছেন। তে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তে দেখেন যে ছাতাবাড়ি ধান মিল, যে ধান মিলের বগলে নতুন ইন্ডাস্ট্রিও বানাইছে। তে ইন্ডাস্ট্রির কাম আমরা করতেছি, বহুত জায়গার মিস্ত্রি লেবার সব জায়গারই আছে। দেখেন কত বড় ইন্ডাস্ট্রি বানাইছে। দেখেন এই যে আমার লগে এই অগো বাড়ি হইলো আগে চরে আসাল, তে চরে থেকে এখন বাড়ি আনছে আপনার এই কি কয় হুমাবাই শিংমারি, শিংমারি কয়, এই শিংমারি বাড়ি আনছে। তো ছোটোকালে এক লগে থাকছি, মেলা দিন এক লগে থাকছি। আমার ওই জায়গায় আইছে কানহারা, নানি বাড়ি কানহারা। তো ওইতে আর আমি কাজ কাম করবা নিছি। তো কাম করার সময় কই দেখি তাহলে সিনারি কোনার ভালোই লাগতাছে, তে দেখি ভিডিও করুন যায় নাকি, সেই হিসাবে ভিডিও করতেছি, তা দেখি ভালোই লাগে। তাই দেখেন কত জায়গা, আমার একটা বিল্ডিংয়ে কত জায়গা। ওই যেটা ধান মিলেরই পাইপ, ওই যে পাইপ দেখা যায় ওইটা ধান মিল। এসে তাই একখানে এক লগে দেখেন ওই জন দিয়ে কুইরা বেড়ায়। এই যে দেখেন আরো মানুষে কাম করতেছে, ওই যে জুনিয়র মিস্ত্রি, ওই যে উপরে উপর তালা, এই যে 3 নম্বর তালা, এটা 3 নম্বর তালায় কাম করতেছে মিস্ত্রিগুলো। এই দেখেন কত বড় বিল্ডিং। এই দেখেন আর এমবুড়া আছে চিপস, চিপস কোম্পানি। এই যে এটা কালারটা হলো চিপস কোম্পানি। দেখেন এখানে কোম্পানি বহুত মেলা গোনা কোম্পানি আছে। এই দেখেন এখানে খালি কোম্পানি কোম্পানি, আর সব জায়গা থেকে মানুষ আছে এনে আয়া কাম করে। এই যে পোস্টারি করতেছে সব মিস্ত্রি। দেখেন ঘুরে ঘুরে কি সুন্দর, দেখেন সেই ভালো লাগে এনে কাম করে। এটা তো যেটা চিপস কোম্পানি। এই দেখেন এই যে গাড়ি, এটা রাস্তা লগে, রাস্তা সাইড দিয়ে মধ্যে রাস্তা, সাইড দিয়ে বিল্ডিং খালি দুই সাইড দিয়ে আর কোম্পানি। দেখেন এই যে এই নিচ দিয়ে আজকে কাম করতেছে, ওই বাঁশ বিল্ডিং এ থেকে তার মানে খুলা খুলে শাটারিং করছে, ছাদ ঢালাই করছে, মানে সব খুলা খুলা তার মানে সাইড করা লাগে। এই সাইড করে বানাইছি এমনি। এই যে দেখেন কাম আরাম আছে, এত একটা কষ্ট না, কাম করে ভালো লাগে। বহুত মানুষ এই হিসেবে কাম করে ভালো লাগে।
দেখেন এই জন্য বাঁশ সব তার মানে খুলে খুলে সাইড করে লাগে ডালছে তার মানে। এই দেখেন ওই যে খুলবান হয়েছে, একজনে খুলি আরেকজনে সাইড করে, সারাদিন ঢালা হয়ে গেছে গা, তার মানে মানে সাইড করবার হইতেছে। দেখেন তে পরবর্তী ভিডিওতে আরও কি দেখতে থাকেন।